কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার একটা ধামাকাদার, হ্যাঁ জানি জানি অনেকদিন পর ব্লগ আসছে, তাই আজকে আবার একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। কারণটা জানো, থাম্বনেল দেখে আশা করি তোমরা সবাই বুঝেই গেছো আজকে ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আজকে হলো সঞ্জয়দার জন্মদিন।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
সঞ্জয়ের জন্মদিনে কি কি হতে চলেছে, কে কে আসছে সব দেখতে পারবে। ওটা দেখো, একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখো। এরপর ব্লগ আসছে তো একটু শেয়ার টেয়ার করো, একটু কমেন্ট টমেন্ট করো যাতে সবাই একটু দেখতে পায়। আর সাবস্ক্রাইব করো, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তাই সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো বেশি ভাট না বকে যাওয়া যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি চলে এসেছি সঞ্জয়দার এখানে। সেরকম ভাবে সবকিছু ঠিকঠাক এখনো রেডি হয়নি, মোটামুটি কিছুটা রেডি হয়েছে। আর এখানে লাইট গুলো কিরম ভাবে একটা যেন ঘুরছে। এখানে আছে সবার ভাই আব্বাই। ওয়াও, বার্থডে বয় কি এটা ভাবছে? বার্থডে বয় কি ভাবছো?
বার্থডে বয় মানে কতবার বার্থডে হয়? এ তো বিশাল সেলিব্রেশন হয়েছে, ও বলার মতন না।
মেয়ে মেয়ে
इतना चुभने लगा हूं सबको।
কে মাতলামি করছে
ওটা তো মানে যাবে কিন্তু, হ্যাঁ।
এটা এটা অন্য কিছু করে দিস ভাই, নাহলে
সো গাইস সবাই আসুক, তারপরে দেখা হচ্ছে।
লাইট লাগানোর কথা সেখানে লাগাইনি, অন্য জায়গায় লাইট লেগে গেছে, ওই জায়গাটা ফাঁকা পুরো।
আপাতত আমি এই ক্লিপটা আব্বাইদার দাঁত দিয়ে শেষ করলাম।
ওখানে
ভাই হ্যাপি বার্থডে ভাই।
আর বাড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বলছি এখানে তো একজনের জন্মদিন এসেছে, এখানে প্রেমটা না করলে না।
আজ না আজকে কটা দিয়ে রেডি হওয়া স্টার্ট করেছিস বলে দে।
কোনো প্রেম করছি না। চুপ কর তুই,
পাঁচটা তিরিশ দিয়ে রেডি হওয়া স্টার্ট করেছে আজকে, সাড়ে পাঁচটা দিয়ে রেডি হওয়া start করেছে।
এ সত্যি nation wants to know.
কমপ্লিট করার সময় হয়েছে, কমপ্লিট করার সময় হয়েছে।
চুপ কর তুই। হ্যাঁ তুমি ঝগড়া করতে এসেছিস তুই?
ছিলাম সব ঠিক আছে, যতক্ষণই হোক রেডি হয়ে, তাও ভালো লাগছে না কেন?
এসো দেখি ব্যাটারা।
এত আলো ঝকমক করছে চারিদিক, তাও মুখটা কেমন দেখো ব্যা।
তাও কেন
আগে ঠিক কর কার দলে থাকবে, আমার দলে নাকি এদের দলে?
গাইস আমাদের এখানে একজন কাস্ট রয়েছে, আজকে প্রথম দেখা।
রানী সাহা। দিদি না বোন।
আচ্ছা বয়স বলতে নেই, ও মাই গড, মেয়েরাও বয়স বলে গাইজ।
টোয়েন্টি ফোর। মনীষা সরকার। আমার ননদ হয়। বৌদি।
মানে ওরা প্রেম করুক আপাতত, আমরা ডিস্টার্ব করবো না। আর ভাই তুই মুখটা মুছে নে, রং লেগে রয়েছে গালে ফালে। সামনে আসবে
না খোকা।
তো। কাকিমা ভালো আছো?
ভালো আছি।
উনি ওখানে এক মহিলা আছে, আর কি বলবো, আমার সম্পর্কের হয়ে গেছে এখন, আর কি বলবো নতুন করে। আপনি ভালো আছেন? হাসছেন কেন?
হ্যাঁ ভালো আছি, অনেকদিন পর দেখা হলো না ওই জন্য।
ভালো আছেন তো? যাই হোক, পাবদা মাছটা যে ভালো হয়েছিল বেশ। আর ম্যাডাম তোমার আলো লাগবে না, তোমাকে এমনি দেখা যাচ্ছে। কেমন আছেন ম্যাডাম?
মুখে আলোটা দিয়ে রেখেছো, ফুটেজও নিচ্ছ, আবার আমাকে বলতে হবে কিনা?
তোমাকে কেন বলতে যাবো?
ভালো আছো? ওটা হাজার শাড়ি টাড়ি পরেছো তো বেশ ভালো লাগছে। সামনে আসো সবাই একটু দেখো।
ওখানে পোকা।
মানে দর্শক প্রথমবার তোমাকে শাড়িতে দেখছে।
গজব বেইজ্জতি হ্যায়।
কিন্তু এখনো সবাই এসে পৌঁছায়নি। সৌহার্দ্য এসছে, সৌহার্দ্য একটা কাজে নিচে গেছে, সবাই আসুক তারপরে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আমি একটু বন্ধ করে রাখি জিনিসটা, একটু গান ফান চালাতে হবে তো, এখানে গান চালালে তো কপিরাইট পড়ে যাবে। খাওয়া হচ্ছে আবার কিছুক্ষণ পর।
A few moments later.
এর মধ্যে আবির্ভাব হয়েছে জয় চাকি। কিন্তু ভাই এখনো খাওয়া দাওয়া শুরু হয়নি, কেক কাটা হয়নি, বার্থডে বয় নেই, তুই এখনই আসলি?
রান্নাটা করতে হবে তো আমাকে।
নিকাল লাউড়ে।
এই মা, আমি এটাই বলতে যাচ্ছিলাম, তাড়াতাড়ি চলে এসেছিস।
শুরু হয়নি, তুই আসলি কেন আগে?
ড্রেসটা যে সবাই কিনেছে, তুইও কিনেছিস।
ওকে দেওয়া হয়েছে, ও নিজে কিছু কেনে না।
इतना चुभने लगा हूँ सबको।
আরে সবার ভাই আব্বাইদা আবার এসে গেছে। একই ড্রেস আপ কেন তোমার, তুমি চেঞ্জই হচ্ছ না। তো এখানে আবার আছে আবির্ভাব হয়েছে মালকিন, কোথাকার বলবো না আর। দাদা তোমার নামটা আমি ঠিক জানি না।
আমার ফেভারিট ঝুট বলে কৌয়া কা।
আর এই দাদাও আছে। দাদা এত বড় ফ্রেমে নিতে পারছি না। ব্রাউন স্যার সেজে এসছো কেন তুমি?
আমার জীবনের বাউন্সার। দেখাচ্ছি দেখা, এইটা একটা,
এটা এটা কি মিওয়া মোড় থেকে নিয়ে এসছো?
হ্যাঁ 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 না না, আরে তুই তোর কথা ভাবছিস?
হ্যাঁ ওই যাবে।
এটা তো কে চয়েস করে যাকে বল? কেন
কাকু, আমি সবার এই কোথায় গেলি?
সবাই সরে গেছে।
ঠিক আছে, এটা তো আমরা পুরো কাকু Sexy?
কি সেক্সি, কোনো Choice নেই, চয়েস নেই। আসলে কালো পরে পরে না তোর চোখ কালো হয়ে গেছে। It's beautiful, beautiful.
Beautiful.
A beautiful.
মেয়ে বলে দিচ্ছে তো, হয়ে গেল।
আমি যখন বলছি তারপরে সত্যিই ভালো, আমি যদি চুজ করি তাহলে সত্যিই ভালো, রাইট?
তুমি হাসছো কেন? এই কথায় তুমি হাসছো কেন?
টিক টিক ওয়ান
tick tick one, tick tick two, tick tick three, বলো বলো বলো, এটা ওর ভালো লাগবে কিনা?
এ বলেই তো দিয়েছে, প্রথমেই তো বলে দিয়েছে ভালো লাগেনি।
इतना चुभने लगा हूँ सबको।
Twelve seconds later.
আচ্ছা তোমরা এবার এখানে আসতে পারো, দেখো চেয়ারে চেয়ার ফাঁকা পড়ে আছে চেয়ারগুলো।
খাবার এখন আসেনি, আমি দেখি।
খবর আছে
জানি তো, ও সব দেখে নিয়েছে শুকে শুকে গিয়ে। যাই হোক ভাই, হ্যাপি বার্থডে ভাই, খুব ভালো লাগছে ড্রেসটা। এখানে তো রুষাও আছে, আমি ভুলেই গেছি। চাকরি না খুব অসভ্য। ডিভোর্স দাও না এখন।
ডিভোর্স কে দেয় ডাইরেক্ট?
সামনে এসে বল, ক্ষমতা থাকলে সামনে আয়। আমার আমার একটু ব্লগের ভিউ বাড়বে, এদিকে আয়, সামনে এসে বল।
কারণ আমার লাইফটা নষ্ট করেছে, আবার পরবর্তীকালে কারোর লাইফ নষ্ট করবে, মেরে ফেলবে। পুরো সত্যিটাই তোর গার্লফ্রেন্ড।
এতটাও ভালো দেখতে না ও, ঠিক আছে?
হ্যাঁ রে রেন্ডি।
ভাই চাকি এখনই চলে এসে, খাওয়ার তো শুরু হয়নি।
সেটাই তো ভাবছি আমি। আজকে কোথায় বললাম খাবার দাবার খেয়েছিস?
না, বুফের জন্য ওয়েট করছি।
ও বুফে মুখটা দেখেছিস তোর?
স্টল টল আছে।
কেন আমি তোদের মতো হিজড়ে নই?
আয়না ভেঙে গেছে ওর বাড়িতে, ওর মুখ দেখতে।
ভালো ছিলাম, আমি খারাপ হয়ে গেছি। আমার ফলোয়ার্স কমে যাচ্ছে ওর সাথে ভিডিও করার।
বিড়ি খোরের সাথে থাকবি।
আমার প্রিয়দা গাড়িতে আছে।
কাকিমা কেমন লাগছে বলো, ছেলের জন্মদিন, এরকম একটা বিয়েটা দিয়ে দাও ফট করে।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
না না, এটা প্রিয়দা না, এটা প্রিয়দার মা।
মা যাই হোক, প্রিয়দা বললে কিনবে।
ভাই হ্যাপি বার্থডে ভাই।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আমার বাউন্সার সেটা বল।
নটি ওরা তো লজ্জা পায় দাদা, তুমি যে এত বড় একজন, তোমার লোকে দেখলে এমনি ভয় পাবে, তুমি যা লজ্জা পাচ্ছ।
Six and a half hours later.
কালো থেকে সাদা,
পুমা পুমা।
আব্বাইরা হালকা রেগে গেছে। হ্যাঁ চলো চিকেন পকোড়া রেডি হয়ে গেছে ভাই। আরে খাবো। কি খাবি, চিকেন পকোড়া?
ব্লগ স্টার্ট করলি কেন?
ভালো আছিস ভাই?
আসতে বল না বলা হয়েছিল না?
না, আমি সব জায়গায় ইনভাইটেড।
তুই একা, তুই একা তো এখন কোথাও চলতে পারিস না, তুই একা আসলি?
সে আসছে,
একা আসেনি, কাকিমাকে নিয়ে এসেছে এখন।
ও কাকিমাকে এনেছিস?
সে আসছে এখন অন the way.
তোর বাচ্চার মাকে আনবি কবে?
মধ্যে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে।
ওকে চিকেন পকোড়া দিবি না?
হ্যাঁ।
না না, আজকে আবার কি? কোনো আনলিমিটেড নেই।
সবাই বলেছে আজকে কেউ দেবে না তোকে।
কেউ কি রসুন ছুললো কি রূপম?
তাহলে বিট্টু চিকেন পকোড়া বাদ।
না না, আমি পাবো পাবো, এক থালা বলবো, এক থালা খাবো।
ভাই কিছু বলবি না তুই?
কি
বলছি এক থালা চিকেন পকোড়া
খাবার।
হ্যাঁ খাও উমা, লজ্জা পাওয়ার কি আছে, খাও।
লজ্জা ভাই।
নিমন্ত্রণ বাড়ি কি ক্যামেরা দেখলে খাও না?
এগুলো মেয়েরা করে, এবার দেখছি ও করতে শুরু করেছে।
কেমন কেমন লাগছে বলো?
আমার হাতে কিচ্ছু নেই, আমি কিচ্ছু খাচ্ছি না।
শুধু আমাদের মাথা খাওয়া ছাড়া।
আরে সবার ভাই আব্বাই।
কি কি কি?
সবার ভাই আব্বাই।
কোন থেকে জ্বালিয়ে খাচ্ছে ও একই কথা বলে।
সবার ভাই কেন কে ভাইজান করলো আবার?
চন্দননগরে কার সাথে গেছিল?
ওটা তো ওটা তো এখন আমাকে রচনা লিখতে হবে।
ওটার জন্য রচনা লিখতে হবে।
এখান থেকে নাকি একা গেছিল?
না, ওটার জন্য রচনা লিখতে হবে।
এই বেটা চোদা বেশ্যা।
কত মানুষ ভাই, তারাও তাদের লাইফস্টাইল নিয়ে কথা বলে একটু।
হ্যাঁ লাইফস্টাইল কথা হয়ে গেছে।
কথা হচ্ছে তো।
চন্দননগরে পুজো দেখতে
রচনাকে নিয়ে গেছিল, সাথে রচনা।
বলো তো কোন মেয়েকে নিয়ে গেছিল?
ঠিক ঠিক
বলো বলো বলো।
স্কুটিতে বসে।
যা না, যা চলে যা।
ভাই হ্যাপি বার্থডে ভাই। আরে বিট্টু, এখানে অনেক কাকিমা হয়ে গেছে, হঠাৎ করে ভরে গেছে এখানে। বাবা, চিকেন পকোড়াটা কেমন খাচ্ছ?
খুব সুন্দর হয়েছে।
কেমন খাচ্ছি মনা?
মনে বলে দাও।
মনা কথা বলতে ভুলে গেছে কেমন জানি।
কথা বলতে পারছে না।
কেমন খাচ্ছ কাকিমা? মা খাও।
কাকু কোথায়? হ্যাঁ
ও আচ্ছা, গরম গরম, আস্তে আস্তে খাও। এই তো কাকু।
আরেক কাকু খুঁজছে ওই যে পেছনে।
তুমি ওখানে কেন? ওখানে বসে আছো কেন? হ্যাঁ বিট্টু, কি ভুলভুলাইয়া দেখতে গেলি? এই তো বিট্টু,
খুব ভালো হয়েছে বাবু।
তোমার কি পছন্দ হয়েছে সেটাকে বলো।
খুব পছন্দ হয়েছে।
শোন না, শোন, বলছি যে তোর মায়ের কি পছন্দ হয়েছে বল, জিজ্ঞেস। ওই যে দেখেইনি বল, তোর মা বিট্টুর উল্টো ডাঙা দেখেইনি এখনো। বিট্টুর উল্টো ডাঙা দেখে। তো তুই কি চাইছিস? তুই তুই এটা চাইছিস? ভাই ওখানে চিকেন পকোড়া দিবি না তুই?
ও হ্যাঁ, চিকেন
ওই দেখো ওকে দেখি করেছে।
যা বন্ধই করে দিল। হ্যাঁ খা, গেল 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 গেল। আমি তো চিকেন পকোড়া খাইনি, আমি এত কেন দেবো?
চিকেন নে, চিকেন পকোড়ার গামলাটা ধরে নে দে ওকে। আমি তো চিকেন পকোড়া খাইনি।
আমি তো চিকেন পকোড়া খাইনি, আমি এত টাকা কেন দেবো?
হুম,
মাম্মা শুভ্র ভাই কোথায় ছিলি তুই?
इतना चुभने लगा हूँ सबको।
সবাই চলে এসছে। সোনার দাঁতটা কিন্তু হেভি লাগছে আমার।
নিয়ে চলে আয়, নিয়ে চলে আয়।
সবার প্রিয় দা, এই তো প্রিয় দা।
My baby is coming. Baby
ঠিকই শুনছো, ভুল কিছু শোনো।
তুমি এত খাচ্ছ কেন? তখন থেকে খেয়েই যাচ্ছ।
খেতেই এসছে এখানে।
তুই কি, তুই তো দশ প্লেট খেয়ে ফেললি। এত কেন খাচ্ছ? কতগুলো প্লেট হলো? এই প্রথম। হ, এতক্ষণ ক্যামেরা অফ ছিল।
তাই নাকি?
তোকে কেন জিজ্ঞেস করবো তাই না?
তুই বল।
কি বললে প্রশ্নটা কি?
কোন চা বসার কাজে লাগে?
হ্যাঁ হ্যাঁ বলো।
গালিচা।
আবাস।
Tick tick one two.
দেখেছো?
কেন?
এই নটা তো বাজেনি এখনো, তুই এসছিস কেন?
এসো না মনা, সবাই মিলে আঙুল দিই।
ধরা হবে।
এ আব্বাই যা ফেলবে না।
Oh my god, hi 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 hi.
চুপ থাকো। এই
বাবা, এটা কেকের পেছনে লোক দেখ কত ক্যামেরা নিয়ে।
কেকের পেছনে ক্যামেরা নিয়ে।
তো এখন কেক কাটা হবে। কিংবা চাকি কই?
ফোন নিয়ে ব্যস্ত।
চাকি, কেক কাটা মানে খাওয়া হবে।
এই মাগি, আজকে ভদ্র কথা বলতে পারছিস না।
পুরো ব্লগে আজকে খাওয়া দাওয়াই হবে।
বাড়ি চলে যা না, এত তাড়া যখন।
এই বলো তো আমরা কি খাচ্ছি?
বলো বলো
বলো বল।
টিকটিকি খাচ্ছ? দিদিদা আর কিছু লাগবে? না, তো লজ্জা করে খাবে না, বেশি বেশি চাইবে না, পরিষ্কার হিসাব। তুমি কেন এখানে বসে আছো?
Excuse me.
খাইয়ে দাও ওটা।
আমি খাচ্ছি, খা খা,
খাবার দাবার সব ঠিক আছে তো? প্রিয়দা
ওকে ওকে।
ফোনে কি অফিস? কি কষ্ট তোমাদের স্ট্রাগল জীবন। ঠিক আছে, খাবার দাবার সব ঠিক আছে তো? কাকিমা সব ঠিক আছে? খাবার দাবার পারফেক্ট সব? খুব ভালো তো কাকিমা?
খুব ভালো আছে।
খাবার দাবার ভালো ছিল সব?
এখন খাইনি, ভগবান, এখনো দেয়নি।
আর তুমি বসে গেছো?
হ্যাঁ, তুই তো বসালি আমাকে জোর।
হ্যাঁ, জোর করেই তো বসালাম। সময় হয়েছে তো, কটা বাজে? সোমবার শুরু হয়ে যাবে।
হ্যাঁ, কি হবে?
সৌমিদিকে কি নটার মধ্যে বাড়ি পৌঁছে দেবো?
সমীর সমীর আসল লোক হয়ে
দাদা খাওয়া দাওয়া সব ভালো ছিল?
হেভি খাওয়া দাওয়া।
ও দারুণ, পুরো একদম পরিষ্কার, প্লেটটাও ছাড়োনি।
আমরা নিয়ে নিয়েছি পুরো।
তোমরা তোমরা ভালো ঠিকঠাক খেয়েছো তো সব?
একবার খেয়েছি, আবার বসেছি।
এ সে বলো দশ বার বসো, তোমার বন্ধুর জন্মদিন, তুমি যা ইচ্ছা করো। বিট্টু ভালো আছিস? এই বিট্টু, কি উল্টো ডাঙা?
তুই এখানে কি করছিস?
ডাঙা
হাসতে হাসতে এরকম করছিস।
এই উল্টো ডাঙা ডাকছি তো।
এই এই দাঁড়া, আরে ওদিকে
তুমি আবার রিলস করবে?
না, আমি বিয়ে দেখছি, স্ট্যাটাস দেখছি।
ও স্ট্যাটাসই দেখো, আর কিছু করার নেই। যা সময় এসছো, মানে বিয়ে বাড়ি তো এটা, লাস্টে ঢুকেছো।
इतना चुभने लगा हूं सबको।
মেকআপ করে না?
মেকআপ করিসনি?
তুই খেয়েছিস?
আমি হ্যাঁ খেয়েছি তো।
তাহলে
আমি আবার বসবো তোমাদের সাথে।
আমি
তোমার টিপটা একটু নড়ে গেছে, তোমার টিপটা সোজা করো। হ্যাঁ কাকিমা তো সুন্দর লাগছে দেখতে,
বলে কাকিমা সুন্দর লাগছে, পাজি একদম
হুম, সুন্দর লাগছে তো, ভালো লাগছে একদম। নীল নীল টিপ নীল, শাড়ি নীল
ম্যাচিং করেছি তো, নীল নীল
লাগছে, কেমন লাগে ওকে?
চোদনবাজ ব্যাটা ছেলে।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না। তোমার নাম কি গো? হ্যাঁ রিয়া। আমি তো খুব ভালো আছি কাকু, তুমি কেমন আছো বলো?
আমি ভালো আছি, খুব ভালো আছি। কে মারছে বুঝতে পারছি না, মাঝে মাঝে কাঁধে কে মারছে বুঝতে পারছি না, বুঝতে পারছি না তো।
কাঁধে কে মারছে তোমাকে? It's a very cute moment of mother and son. পেয়ে গেছে?
কি জ্বালা, মানে তুমি একজন একটা খেতে বসেছো, তিনখানা ব্লগার চলে এসেছে তোমার কাছে।
দেখতেই পাচ্ছ রূপমের কীর্তিকলাপ।
बड़ा हरामी हो बेटा।
রূপম সিঙ্গেল না, হচ্ছে তেরো ভাতারি।